আমাদের Android Bangla tutorial চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর ঘন্টা আইকনে ক্লিক করে আমাদের এগিয়ে যেতে সহায়তা করুন। ধন্যবাদ।
Everybody sing that shit.
Hello viewers, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের সকলকে আমাদের Android Bangla tutorial চ্যানেলে স্বাগতম। আমি আপনাদের এই ভিডিওতে একটি অ্যাপ সম্পর্কে বলবো বা ফটো এডিটিং অ্যাপ সম্পর্কে বলবো, যেটি আমি শিওর হয়তো আপনি ব্যবহার করেননি, কিন্তু এই ফটো এডিটিং সফটওয়্যারটি খুবই বর্তমানে ব্যবহৃত হচ্ছে। তো এই সফটওয়্যারটির নাম হচ্ছে ফটোর ফটো এডিটর। তো চলুন আমরা এখন প্লে স্টোরে যাব এবং দেখব কীভাবে এটি প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয়। এছাড়াও আমি ডিসক্রিপশনে এটার লিঙ্ক আপনাদের দিয়ে দেব, তো আপনারা সেখান থেকে এটি ডাউনলোড করতে পারবেন। তো আমরা জাস্ট এখন একটি ডেমো দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা এটি পেতে পারেন। তো প্রথমে আপনারা প্লে স্টোর ওপেন করবেন, এখানে সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন ফটোর ফটো এডিটর, লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ দিয়ে আবার প্রথমটি হচ্ছে দেখুন ফটোর ফটো এডিটর। তো আপনারা এখানে এই আমার ওপেন লেখা আছে, কারণ আমি ইনস্টল করে ফেলেছি, আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, এখানে আপনারা ক্লিক করে ইনস্টল করে নেবেন। দেখুন এটার রেটিং পয়েন্ট 4.5, আবার 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে। তো বুঝতে পারছেন কত ভালো একটি অ্যাপ। তো চলুন আমরা দেখি কীভাবে এই অ্যাপটিতে আপনারা কী কী পাচ্ছেন। তো আমরা এই ফটোর ফটো এডিটরটি ওপেন করছি। তো এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এটি ওপেন হচ্ছে। তো ওপেন হওয়া পর্যন্ত আমরা জাস্ট ওয়েট করছি। তো দেখুন এখানে ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আপনারা যদি চান ক্যামেরাতে ডাইরেক্ট ছবি তুলে তারপর এডিট করবেন, তো এডিট করতে পারছেন। এখানে যে কলেজ আর এখানে এডিটর। তো আপনারা জাস্ট এডিটরে ক্লিক করুন। এডিটরে ক্লিক করে আপনারা যে কোনো একটি পিকচার নিয়ে নিন যেটি আপনি এডিট করতে চাচ্ছেন। তো আমি যে কোনো একটি পিকচার নিয়ে নেব এখন। তো এখান থেকে আমি দেখি কি একটি পিকচার নেই। তো চলুন আমরা যে কোনো একটি পিকচার দেখছি যে এডিট করবেন। তো চলুন আমরা একটি পিকচার নিয়ে নিলাম। তো এখানে চলুন আমরা এটা এখন এডিট করব। দেখুন আমার এটা একটা এডিট করা আছে। তো আমি জাস্ট এখানে একটু ক্রপ করে নিচ্ছি যে আপনারা কী কী এডিট করতে পারবেন। তো এই যে দেখানোর জন্য আমি একটু দেখুন ক্রপ, এটা ক্রপ টুলটা আপনার দেখা হয়ে গেল। তো এই যে আমি এতটুকু ক্রপ করে নিচ্ছি। ক্রপ টুলে দেখুন আপনার বিভিন্ন ধরনের কি বলবো যে বিভিন্ন ধরনের আপনারা আকার পাচ্ছেন, এই আকারগুলোর মাধ্যমে আপনারা চাইলে ক্রপ করতে পারবেন। তো আমি এটা এমন রাখছি, রেখে এখন সাইনে ক্লিক করলাম, তাতে কাটা হয়ে গেল। তো কাটা হয়ে যাওয়ার পর আপনারা চাইলে এখন এখানে এনহ্যান্স, এখানে আপনারা ক্লিক করে বিভিন্ন ধরনের আপনারা এটা ইফেক্ট দিতে পারেন। লো, দেখুন লো দিলে কেমন হয়ে যায়, মিডিয়াম, হাই। তো এখানে আপনার পিকচারটা একটু ফুটিয়ে তুলে, তো আমি হাই রাখছি যাতে এটা আলোটা একটু ভালো থাকে। তো তারপরে দেখুন আপনার এখানে আছে অ্যাডজাস্ট। তো অ্যাডজাস্টে আপনার এটি আলো বাড়াতে চাচ্ছেন নাকি কমাতে চাচ্ছেন সেটি আপনার উপর ডিপেন্ড করে। তো আপনারা যদি বাড়াতে চান তাহলে আপনার ডান দিকে টান দিবেন, আর যদি বা কমাতে চান তাহলে বাঁ দিকে বা বাম দিকে। তো আমরা এটি এতটুকু রাখছি, এতটুকু আমরা রাখছি। তো এখানে এখন আপনারা চাইলে যে এখানে দেখুন, এখানে আপনারা এটিও হাই লেভেল কম লেভেল করতে পারছেন। এখানে এগুলো কালারটি একটু ফুটিয়ে তোলার জন্য এটি ব্যবহার করতে পারছেন। তো আমি এইভাবে এটি রাখছি, কালারটা ফুটিয়ে তুললাম। তো তারপরে আপনারা আর বিভিন্ন ধরনের এডিট পাচ্ছেন, এই যে এডিট, এটি বিভিন্ন ধরনের এডিট, একটি এটার মধ্যে শুধু গেলে একটি অপশন অ্যাডজাস্ট। তারপরে দেখুন আপনার আছে স্ক্যানস, তো এখানে আপনার অরিজিনাল এটা, তারপরে এগুলো সব ইফেক্টস। তো আপনার যে এফেক্টসটি ভালো লাগে সেই এফেক্টসটি আপনারা দিয়ে দিন। তো আমি এখানে কোন ইফেক্টটি রাখবো সেটি আমি দেখে নিচ্ছি। তো দেখুন যেটা ভালো দেখা যাবে সেটি আমরা নিব। তো আমরা এটি সাইন রাখছি। তো এখন এটি একটি পিকচার নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আপনারা এখানে আরও পাচ্ছেন ইফেক্টস। ইফেক্টসে গিয়ে আপনার বিভিন্ন ধরনের ইফেক্টস এখানে ইউজ করতে পারবেন। দেখুন বিভিন্ন ধরনের ইফেক্টস আছে এখানে, আপনারা চাইলে এটি ইউজ করতে পারেন, কমাতে পারেন, বাড়াতে পারেন, এটি পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করে। তো আপনার এটি এখানে অনেক ধরনের ইফেক্টস আছে, আপনারা জাস্ট এগুলো ব্যবহার করবেন। আর অনেকগুলো আপনারা চাইলে টাকা দিয়ে পেড কিনেও নিতে পারেন। তো এটি গেল একটি অপশন। তো তারপরে আছে আপনার স্ট্রাকচার। স্ট্রাকচারে আপনারা পাচ্ছেন ডিটেলস, আপনার এর ডিটেলসগুলো সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন আর এইসব এডিটগুলো আপনারা করতে পারছেন। তো গেল এটি। যাওয়ার পর আপনারা এখন ক্রপ তো আমি দেখালামই। তো তারপরে ডিস্টর্টে আপনারা এটি কোনো অ্যাঙ্গেলে যদি আপনারা ছবিটাকে বাঁকাতে চান তাহলে আপনারা সেটি করতে পারবেন। এই যে দেখুন এভাবে এভাবে। তো আপনারা এটি চাইলে যদি চান এটা মধ্যে থেকে চিকন হবে, তো এভাবে এমনও করতে পারেন।
তো এটি গেল আরেকটি এডিট। তারপরে দেখুন রিটোর্ট অ্যান্ড ফ্লিপ। তো এখানে আপনারা এটি 360 ডিগ্রি আপনারা ফ্লিপ করতে পারছেন। তারপরটি হচ্ছে ফ্রেমস। তো ফ্রেমসে আমরা অনেকেই জানি, তো ফ্রেমস হচ্ছে আপনার চারপাশে যে কোনো একটি ফ্রেম দিয়ে চাইলে আপনারা সেটি এখান থেকে দিতে পারবেন। তো এটি গেল ফ্রেম। তারপর ফোকাস। তো আমরা যেমন DSLR pictures তুলি তখন একটা ফোকাস অটোমেটিক লেয়ার পড়ে যায় পিছনে আর আপনার পিকচারটা ফোকাস হয়ে যায়। তো এটার মধ্যে আপনারা সেটা করতে পারছেন। এই যে দেখুন আমি এটা এখানে এর ফেসটায় ফোকাস করতে চাচ্ছি, তো আমি এখানে ফেসটা এনে সেই দিলাম। দেওয়ার কারণে দেখুন আশপাশে ব্লুয়ারগুলো বেড়ে গেল। তো আপনার ব্লুয়ারগুলো যদি বাড়াতে চান তাহলে আপনারা এটি বাড়াতেও পারছেন। তো আমি হালকা ব্লুয়ার রাখছি, তো এখানে এতটুকু রাখলাম। তারপরে তো আপনার আছে এখানে টেক্সট। টেক্সটে গিয়ে আপনারা যা দরকার তা আপনারা লিখে সেখানে আপনার ফন্ট ক্লাসিক, ফ্যান্সি, আপনার যেটি যে ধরনের ফন্ট, অরিজিনাল ফন্ট আছে এগুলো অরিজিনাল। এখানে ক্লাসিক আপনার বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট আছে। তো আপনারা চাইলে যে ফন্টটি দরকার আপনারা সেটি দিতে পারেন। এখানে কালার চয়েস করতে পারছেন। এখানে আমার সবথেকে প্রিয় এই যে এই ধরনের এগুলো দেখুন, আমি বড় করলে ছোট করলে কেমন কেমন কালারটা পাল্টে যায়, অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যায়। দেখুন আপনার বাবা তো লক্ষ্য করে দেখতে পারবেন এটা অ্যাডজাস্ট হচ্ছে। তো এটা আমার খুবই ভালো লাগে। তো তারপর এটা স্টিকার্সে আপনারা এখানে যে কোনো একটি বিভিন্ন ধরনের স্টিকার আছে, তো আপনারা সেখানে যে কোনো একটি স্টিকার দিতে পারেন। তো আপনারা এখান থেকে যে কোনো একটি স্টিকার দিতে পারেন, তো আমার দরকার নেই, আমি স্টিকার দিচ্ছি না। তো তারপরে আপনার আছে পিক্সেলেট। তো আপনার এই যে দেখুন, এই যে এইভাবে আপনার পিসের ব্যাকগ্রাউন্ডটি এই ধরনের করতে পারছেন। এই যে দেখুন এখানে পুরোটা এই ধরনের করা হয়ে গেল। তো এগুলোই ছিল আমাদের এতটুকুই। আর যদি আপনারা সেভ করতে চান তাহলে যে এখানে সাইডের বাটনটি ক্লিক করবেন, তাহলে হয়ে গেল সাকসেসফুলি সেভ। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই ভিডিও দেখে লাইক দিবেন, আর যদি আমরা পোস্টে দেখে দেয় আমাদের কমেন্ট করে জানাবেন। সকলকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা সকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।